ঢাকা কেরানীগঞ্জ মশুরীখোলা তিরিশ ফিট রাস্তার সাথে জমি বিক্রি তিন লাখ পঞ্চাশ হাজার টাকা শতাংশ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আশেপাশে অসংখ্য মিল ফ্যাক্টরি আছে, যারা নিতে আগ্রহী আছেন জরুরি ভিত্তিতে যোগাযোগ করতে পারেন। জরুরি টাকার প্রয়োজনে জমি বিক্রি একুশ শতাংশ বাউন্ডারি করা। ভিডিওটা শুরুর থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। পাকা রোডের থেকে রাস্তা নামছে। এই যে জমির ভিডিওটা আমি করছি, দেখেন।
সালাম আলাইকুম রহমতুল্লাহ। এটা হলো ঢাকা কেরানীগঞ্জ মশুরীখোলা। এই তিরিশ ফিট হালত নিয়ে তিরিশ ফিট রাস্তার সাথে বাইশ শতাংশ জমি বিক্রি করা হবে। এই যে আমার পিছনে এই যে বাউন্ডারি করা, এটা পুরো তিরিশ ফিট রাস্তা নিয়ে বাউন্ডারি করা বিক্রি করা হবে। এই যে আমি যে জমিটা দাঁড়িয়ে রয়েছি এটা হলো আপনার তিরিশ ফিট রাস্তা। এই তিরিশ ফিট রাস্তা নিয়ে বাউন্ডারি করা জমি হলো অনেক সুন্দর। এই যে তিরিশ ফিট রাস্তার লাগে
না।
বাউন্ডারি তো বোনাস। এবার এই যে বাউন্ডারি চারিদিক দিয়ে এই যে বাউন্ডারি করা আছে, তো মানুষ জমি বিক্রি করে কেয়ামত পর্যন্ত বেচা বিক্রি হইব। জমি বিক্রি করে মানুষ ঠিকই। তো দেখা গেছে যে এরা যে কোনো অনেকে এক করেন জমি বিক্রি করবো কা, অনেক অনেক ঝামেলায় পড়ে অনেকে ব্যবসা বাণিজ্য করতে যাওয়া পারে। এই যে দশ ইঞ্চি বাউন্ডারি করা, এই দশ ইঞ্চি বাউন্ডারি করা এই জমি যারা নিতে আগ্রহী আছেন নিয়ে নেবেন। তারপরে জমি কাগজপাতি দেখা শুইনা যাচাই বাছাই কইরা আপনারা নিবেন, দখল পজিশন বুঝা তারপরে নিবেন। এটা তো বাউন্ডারি করাই আছে, এই যে চারিদিক দিয়ে বাউন্ডারি করা, লগে ঘর বাড়ি আছে। এটা ইন্ডাস্ট্রিয়াল এলাকা। এই যে চারিদিক দিয়ে ঘুরে আপনাদেরকে দেখাইলাম। এই যে এবার একদম চারিদিক দিয়ে ঘুরে দেখালাম। জমিটা হলো বাইশ শতাংশ, বাইশ শতাংশ জমি সাড়ে তিন লাখ টাকা করে চাইতেছে। এই যে তিন ফলট পরই দুই ফলট পরই ঘর বাড়ি মেইন রাস্তা। এই যে আবার এই যে বাড়িঘর, এক ফলট পর ওই যে বাড়িঘর, আবার ওই যে বাড়িঘর করে মানুষ থাকতেছে। না দশ ফলট পরে আবার গার্মেন্টস। এলো জমি। ওদিক থেকে মেন রোডের থেকে তিরিশ ফিট রাস্তা আছে, এই যে সোজা। এটা হলো বাইশ শতাংশ, সাড়ে তিন লাখ টাকা করে চাইতেছে। তো তিন লাখ টাকা করে হইলে একদম তিন লাখ টাকা করে হইলে বিক্রি করবে আর কি।
ওই দুই ফলট পরে আবার গার্মেন্টস। এলো ফাঁকা রাস্তার থেকে ওই যে গার্মেন্টস মিল ফ্যাক্টরি দেখা যায়। এই যে গার্মেন্টস মিল ফ্যাক্টরি, এটি সব কাছাকাছি। ওই যে এই মেইন রোডের থেকে দুই ফলট পরে, এই যে মেইন রোডের থেকে দুই ফলট পরে বাউন্ডারি করা, সামনে দিয়ে তিরিশ ফিট রাস্তা। এটা হলো মেইন রোড, এটা ভবিষ্যতে একশো বিশ ফিট রাস্তা হইব। এই যে বাড়িঘর, বাড়িঘরের পরে ওই যে বাউন্ডারি করা, বাউন্ডারি করা প্লট। এই যে বাড়িঘর, ভিতরেও বাড়িঘর, সব দিকে বাড়িঘর আছে। এই যে বাড়িঘর, এই যে বাড়িঘর।